Hello শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের ইংলিশ এ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তীতে পঞ্চম এবং ষষ্ঠ যে এ্যাসাইনমেন্ট আসবে সেই সমাধানটা আমি এখানেই দিব। সুতরাং সাবস্ক্রাইব যদি করে রাখো তাহলে অবশ্যই নোটিফিকেশান যাবে এবং পরবর্তীতে আমার ভিডিওটি পেতে তোমাদের সুবিধা হবে। তো আমি প্রথমে হচ্ছে আলোচনা করছি যে আসলে প্রশ্নগুলো কী ছিল। এক্সারসাইজ অ্যাট the page নং হান্ড্রেড অ্যান্ড ফোরটি থ্রি, একশো তেতাল্লিশ পৃষ্ঠা আলোচনা করতে বলেছে। এটা হচ্ছে গ্রামারের বইয়ে যেই অনুশীলনীগুলো দেওয়া আছে ওইগুলা অনুশীলন করতে হবে। অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওইগুলো অনুশীলন করতে বলেছে। এবং আরেকটি প্রশ্ন আছে যে তুমি একটা গত বছরে তুমি একটা জায়গায় ভ্রমণ করেছো সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, প্যারাগ্রাফের মতো করে অনুচ্ছেদ লিখতে হবে। তো আমি এখানে সরাসরি চলে যাচ্ছি প্রশ্নে। প্রথম যে প্রশ্নটি আছে গ্রামাটিক্যাল, এটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে পরিবর্তন করতে হবে। ইট ওয়াজ গ্রেট সাইট, এটাকে যখন আমি পরিবর্তন করেছি তখন হয়েছে wasn't it a great sight. তারপরে দ্বিতীয় সেন্টেন্সে ছিল দুই নম্বরে no one can tolerate this, এটাকে যখন আমি পরিবর্তন করেছি তখন হয়েছে who can tolerate this ইন্টারোগেটিভে। তিন নম্বরে আছে nobody salutes the setting sun, এটার অ্যান্সার আছে ইন্টারোগেটিভে does anyone salute the setting sun. তারপরে চার নম্বরে আছে Gulliver could hear his watch ticking in his pocket, এটা ইন্টারোগেটিভ করেছি দেখুন, could not Gulliver hear his watch ticking in his pocket. এবং পাঁচ নম্বরে আছে it is uses useless to cry over spilt milk, এটাকে যখন আমি ইন্টারোগেটিভ করেছি তখন হয়েছে isn't it useless to cry over spilt milk. ছয় নম্বরে আছে the beauty of nature is beyond description, তাহলে এটা যখন আমি নেগেটিভ করেছি তখন ইন্টারোগেটিভ করেছি তখন হয়েছে is not the beauty of nature beyond description. তারপরে সাত নম্বরে আছে everybody has heard the Darwin, answer দিয়েছি দেখুন ইন্টারোগেটিভে who has not heard the Darwin. তারপরে আছে সাত নাম্বার সরি আট number he has his dinner at seven every evening, interrogative করেছি does not he have his dinner at every evening. নয় নম্বরে আছে I told him to practice regularly, এটাকে যখন আমি ইন্টারোগেটিভ করেছি তখন হয়েছে did not I tell him to practice regularly. এবং দশ নম্বরে যেটা আছে virtue has its own reward, এটাকে যখন পরিবর্তন করেছি তখন হয়েছে ইন্টারোগেটিভে হয়েছে has not virtue its own reward. এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমি কিন্তু প্রতিটা অ্যান্সারের শেষে প্রশ্নবোধক চিহ্ন বা যেটাকে আমরা কোশ্চেন মার্ক বলি ইংরেজিতে দিয়েছি। আর এই কোশ্চেন মার্ক যদি আমি ব্যবহার না করি তাহলে কিন্তু কোনো সেন্টেন্সই সঠিক বলে গণ্য হবে না। তাই অবশ্যই সবগুলো সেন্টেন্সের শেষে আমাকে প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় যে প্রশ্নটি ছিল যে তুমি একটি জায়গা ভ্রমণ করেছো সেই সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে? তার নাম হচ্ছে a place I visited last year. তো আমি সরাসরি লাইনে চলে যাচ্ছি। I love traveling. I always wanted to visit a historical place and Rajbari is a historical place in Gazipur that I visited last year. Maybe I was seventh or eight years old when I visited this historical place. I do not remember all of the things about this historical place because I was so younger at that time. This was the largest Jamidari state in Bengal. Koira Meh Bari was the most famous capital of the Bhawal state. Bhawal state belonged to Ghazis of Bhawal before the Mughal conquest. Fazal Ghazi was known as the first Ghazi. He was lived there and one of the Barobhuiya. Also, he was twelfth Jamidars of Bengal. The Rajas of Bhawal came from the village of Bajroigini, Munshiganj. The Rajbari has five hundred seventy-nine square miles area and it covers two thousand two hundred seventy-four villages where five lakhs peoples were lived. three hundred fifty rooms are available in the Rajbari. It is located in the Joydebpur of Gazipur district, Bangladesh, and the G P S coordinate of the Bhawal Rajbari is twenty-four degree zero minutes uh, sixteen inch ninety degree twenty-five minutes thirty-one point seven one east.
Right now it has been occupied by the government. Overall, I like this place very much. This is one of the historical place in Bangladesh. I will visit this place again if possible. তো সো শিক্ষার্থী, তোমাদের এটা হচ্ছে অষ্টম শ্রেণীর চতুর্থ সপ্তাহের এ্যাসাইনমেন্ট ছিল ইংরেজির। আশা করি তোমরা এখান থেকে সঠিক আনসার পেয়েছো। এবং আমি আবারও বলতে চাই যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে যে কোনো এ্যাসাইনমেন্ট ইংরেজির এখান থেকে পাবা। পরবর্তী যে পঞ্চম এবং ষষ্ঠ এ্যাসাইনমেন্ট দিবে এখান থেকেই পাবা। ধন্যবাদ তোমাদেরকে।